হ্যাঁ জনগণের মোদীর বাচ্চারা লাঠি শোনা নিয়ে আসছে আমাদের কেমন বলল যে কোনো মামলা হয়নি কিছু জিজ্ঞেস করতেছি এই যে মোদির ছেলেরা যাচ্ছে ভীড় তর্ এই যে মোদির ছেলেরা

আপনি বলেন পুলিশ নিজে বললো না কোনো হাত তোলে নেই এখন কোন অপরাধ নেই বাকি নিয়ে আসছে মানে নিষ্ক্রিয় রেখেছে আমরা যাইতে কোনো আন্দোলনটা দিলে এখানে

প্রিয় ভাইয়েরা আমরা এখন তেজগা থানা আছি আপনারা যে যেখানে আছেন তেজগাঁও থানায় চলে আসেন এই পুলিশ তাদের নিজেদের নিরাপত্তার জন্য আর্মি নিয়ে আসে দেখেন পুলিশ কত নিকৃষ্ট হয়েছে পুলিশের অবস্থা কি পুলিশ তাদের নিজেদের নিরাপত্তার জন্য আর্মি নিয়ে আসে আমরা কি মারামারি করতে আসছি এখানে এই নির্লজ্জরা আর্মি নিয়ে এখন এখন আর্মির ভাইরা চলে যাচ্ছে

সুপ্রিয় দর্শক শ্রোতা আমি এত রম বিক্রম করি আমি বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনে একজন সাধারণ কর্মী আপনারা জানেন যে জুলাই ব্যাপী আমাদের কন্ট্রিবিউশন কি ছিল না ছিল এটা সব আপনাদের জানা আছে আজকে বাংলাদেশে যারা উপদেষ্টা আছে আমাদের রক্ত ও ঘামের উপর দিয়ে কিন্তু তারা আজকে উপদেষ্টা হয়েছে আমরা যখন শুনতে পেলাম যে প্রথম আলোর সামনে একটা নিরীহ আন্দোলন করেছে কিছু ভাই তাদেরকে আমরা চিনিও না জানিও না আমরা খুব সাদা মাটা খুব সাদা মাটা একটা আন্দোলন চলছে হয় তো আমরা এটা মানে খুব মানে একটা মানে ফানি আন্দোলন হিসেবে নিয়েছি যে তারা ওখানে গরু জবাই করে খাচ্ছে এটা ভালো বিষয় এটা একটা মজার বিষয় যে এর মাধ্যমে বাংলার জনগণ প্রথম আলোকে মানে পরিত্যাগ করতেছে খুব একটা নিরীহ একটা আন্দোলন প্রতীক আন্দোলন ছিল এটা অত সেখান থেকে পুলিশ কিভাবে ওহে আমাদের ভাইদের কি নিয়ে যাওয়া হচ্ছে এই ওহে তো ওহে তো ভাই মির ফররাত ভাইদের কি নিয়ে যাওয়া হচ্ছে মির আমাদের ইয়াশিক ভাই সহ এদের কি নিয়ে যাওয়া হচ্ছে এদের পুরো ফররাত ওইসব মেন্টরের মতে আন্দোলনের নিয়ে যাওয়া হচ্ছে ভাই নিয়ে যাওয়া হচ্ছে আমি কি

বের হবে কেন কেন বের হবে ভাই কেন বের হবে কেউ বের হবে না অত্যাচার করেছে প্রত্যেকটা মুহূর্ত তারা যা করে আইন হয়ে যায় তারা মিথ্যা মতো সেটা হয়ে যায় তাদের কাছে আইনেও কাজে হয়ে যায় কেউ এই এই নিয়ম নিয়ম না যারা যেখানে আছেন তেজগাঁও থানায় চলে আসেন যারা যেখানে আছেন তারা সারা রাত বলেছে এদের কোন অপরাধ নেই এদের কোন মামলা হবে না এদেরকে ছেড়ে দেওয়া হবে আমরা একটু উপরে উপরের আদেশের অপেক্ষায় আছি যোগাযোগ চল ছেড়ে দেওয়া হবে তারা বারবার ছেড়ে দেওয়ার আশ্বাস দিয়েছে বলে আমাদের ভাইরা এখানে ছিল এখন হঠাৎ করে তারা কেন পিজন নিয়ে আসলো তদন্ত অফিসার নিজে বলেছে আমার কাছে বলেছে আমি জিজ্ঞেস করেছি এসে যে আমার ভাইদের কোনো অপরাধ আছে কিনা তারা বলছে না কোনো অপরাধ নেই আমরা যে আপনাদের উপর কোনো আক্রমণ করেছে তারা যাদেরকে গ্রেফতার করেছেন বলছে না এদের কোনো অপরাধ নেই তারা এতক্ষণ বলে অপরাধ নেই হঠাৎ করে আমরা ভিতরে কথা বলতেছি এর মধ্যে পিজন ভ্যান আর আর্মি নিয়ে আসছে তারা নেয়ার জন্য এই যে আমরা ভাবলাম যে আর্মি চলে গেছে এই যে আর্মি যে যাওয়ার অভিনয় করে আবার কিন্তু যায় আবার আসতেছে এজন্য যে যেখানে আসেন আমরা বলি দেশ গাছ আসেন আপনারা ভাই রাস্তা ব্লক হয়ে যাবে লোকজন কই ফোন দেন রাস্তা ব্লক করে ফেলা মানে মানে এদের যানমালের কোন নিরাপত্তা নাই সবকিছু খেলতাম আসা

那走着。<noise> অন্যায় না করলে কেন নেবে কোন যুক্তিতে মামার বাড়ির আবদার আসসালামু আলাইকুম যে যেখানে আছেন সবাই দ্রুত তেজগাঁও থানার সামনে চলে আসেন এখানে ভাইদেরকে তারা বলতেছে যে ভাইরা কোনো অপরাধ করে নাই অ্যাকচুয়ালি আসলে তার কোনো অপরাধ কখনোই করে নাই ঠিক আছে এরপরও তাদেরকে মানে মামার বাড়ির আবদার তাদেরকে কোর্টে হবে তাদেরকে কোর্টে চ্যানেল দেওয়া হচ্ছে এটা আমরা বেঁচে থাকতে আমরা থাকতে আমরা জীবিত থাকা থাকতে আমরা এটা মেনে নিব না যারা আশেপাশে আছেন সবাই তেজগানার সামনে চলে আসেন এই ভারতের দালালদেরকে আমরা আবার দেখিয়ে দিতে চাই যে আমরা জনগণ কারা এই যে সারজি যদি সহযোগ সমন্বয় রাজও তোমরা এখন কোথায় তোমরা আইনি সহজে কথা বলো সারানাথ পরে বলা হলে এদের কোনো অপরাধ নেই কিছু নেই ছেড়ে দেওয়া হবে হ্যাঁ ভাই দেশে যদি হাসালাত আর এবং নাহেদ আফিফ ভাইদের নিয়ন্ত্রণ আপনাদের নিয়ন্ত্রণ আছে আমরা রাজনীতি আবার লক্ষ্য লক্ষ

কেন মামলা দিতে হবে এবং কোর্টে হাজির নিতে হবে কেন

মতো দিচ্ছি আপনাকে বলছি তো আমাদেরকে জবাব দিয়ে তা ছাড়া ছাড়া একটা লোক ঢুকতেও পারবে না বের হতেও পারবে না আমরা আমাদের বুকের উপর দিয়ে বেরোতে হবে আমরা গুলি করে করে বেরোতে হবে আমরা এখানে মুখে কথা বলতেছি আমরা কারো উপর আঘাত করতেছি না সারা রাত কেন বসায় রাখা হলো আমাদেরকে এই যে লোকগুলো না খেয়ে খাওয়া নাই কুসুম নাই কিছু নাই সারা রাত থানার বাইরে বসেছিল বলা হয়েছে আপনারা থাকেন আমরা ছেড়ে দেব তারা যে আগে বলতো যে মামলা দেবে তাহলে তো আমরা অন্য পথে যাইতাম এতক্ষণ আমাদেরকে ধোকা কেন দেওয়া হলো না না এতক্ষণ ধোকায় কেন না না ঢুকা যাবে না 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 না

রাষ্ট্রের মালিক আমিও আমিও রাষ্ট্রের নাগরিক আমি পুলিশ হলো আমি রাষ্ট্রের নাগরিক এই শৃঙ্খলা রক্ষার দায়িত্ব বাংলাদেশের প্রতি নাগরিক কিন্তু সেই শৃঙ্খলা রক্ষার দায়িত্ব আমরা মেন আছে আমাদের